Don't say thank you again and again. We can say I am really grateful to you instead of thank you. Hello my friends, this is Keya. Welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। Our today's topic is ten ways of saying thank you, অর্থাৎ thank you বলার দশটি উপায়। যখন কেউ আমাদের সাহায্য করে তখন তার নিকট কৃতজ্ঞতা প্রকাশের জন্য আমরা বলি thank you. কিন্তু আজকের এই ভিডিও দেখলে আমরা thank you না বলে আর কি কীভাবে কৃতজ্ঞতা প্রকাশ করা যায় তা জানতে পারবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই thanks. Thanks মানে ধন্যবাদ। Thank you very much. Thank you very much মানে তোমাকে অসংখ্য ধন্যবাদ। I can't thank you enough. I can't thank you enough মানে তোমাকে যতই ধন্যবাদ দেই না কেন তা কম হবে। I am truly grateful. I am truly grateful মানে আমি সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করছি। I am obliged. I am obliged মানে আমি কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ। I really appreciate. I really appreciate মানে আমি তোমার সাহায্যের প্রশংসা করছি। আমি তোমার সাহায্যের প্রশংসা করছি মানে I really appreciate. I am really grateful to you. I am really grateful to you. আমি আপনার নিকট কৃতজ্ঞ। I am really grateful to you মানে আমি আপনার নিকট কৃতজ্ঞ। Thanks a lot. Thanks a lot মানে অসংখ্য ধন্যবাদ। Thanks a million বা thanks a bunch. Thanks a million বা thanks a bunch মানে অসংখ্য ধন্যবাদ। That's so kind of you. That's so kind of you মানে আপনি এতই দয়ালু যে আমাকে সাহায্য করেছেন। আপনি এতই দয়ালু যে আমাকে সাহায্য করেছেন মানে that's so kind of you. এগুলোই হলো ten ways of saying thank you, অর্থাৎ thank you বলার দশটি উপায়। আজকের এই ভিডিও থেকে আমরা এই বিষয়গুলো শিখেছি। তাহলে এখন আমাদের কেউ সাহায্য করলে তার নিকট কৃতজ্ঞতা প্রকাশের জন্য আমরা thank you না বলে এইগুলো বলতে পারবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।